গুলিস্তানে ঢুকার আগে দিয়ে আমাকে police আসলে সিগন্যাল দেয়। পরে আমি ভাবছিলাম আসলে police আমাকে আমার কাগজপত্রের জন্য সিগন্যাল দেয়, বাট উনি হচ্ছে রাস্তার জন্য আমাকে সিগন্যাল দিছে। সার্জেন্ট যখন আমাকে সিগন্যাল দেয় তখন কিন্তু আমার আগে হচ্ছে আমার বাইক, সামনের বাইকগুলো সিগন্যাল দিয়েছে। পরে ওরা কিন্তু চাইছিল যে যাওয়ার জন্য, কিন্তু এখানে সার্জেন্ট কী করছে যে ওই মেয়েটা বলতেছে ভাইয়া মিরপুর যাওয়ার রোড কোনটা।
ভবন আছে না, মৎস্য ভবন হয়ে যাবে, করতে যাবেন, সবজি করে বা শপিং করতে যাবেন, মৎস্য ভবন হয়ে,
এদিকে আবার হচ্ছে আপনার আমি হাতরিঝিল দিয়ে যেহেতু বেরিয়েছি, তো এই পাশটা দিয়ে আমি উল্টা রোড দিয়ে আমি বাংলা মোটরের দিকে চলে যাওয়া ধরছিলাম। পরে আমি পুলিশকে জিজ্ঞেস করি, police আমাকে দেখাই দেয়। আমার সামনে যেহেতু গাড়ি ছিল তার জন্য আমি যাইতে পারি না। পিছনে রিক্সাওয়ালা মামা আমার বাম্পারের সাথে লাগাই দিয়েছে, চ্যালেঞ্জের ভাইয়ের সাথে লাগাই দিয়েছে। পরে আমাকে বললো ভাই আমি কী করবো, পিছন থেকে আমাকে ধাক্কা দিয়েছে, তার জন্য ওকেও আসলে কিছু বলি নাই, আমি ছেড়ে দিয়েছি। রিক্সাওয়ালা মামা আসলে কি বলবো, কারণ আমার সামনে এক সাইডে বাস আর এক সাইডে আমার গাড়ি ছিল।
মৎস্য ভবন আছে না, মৎস্য ভবন হয়ে যাবে, করতে যাবেন, সবজি করে বা শপিং করতে যাবেন, মৎস্য ভবন হয়ে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আসলে ভুল রাস্তায় চলে আসছিলাম, আমি হাতিরঝিল থেকে বেরোয়। তো আমি যেহেতু ভুল রাস্তা যাওয়া ধরছিলাম, আমি রাস্তাটা চিনি না। পরে আমি হচ্ছে আমার সামনে একজন police ভাই ছিল, আমি ওনাকে জিজ্ঞেস করি যে ভাই আমি তো আসলে এই হাতিরঝিলের থেকে বের হয়েছি, এখন হচ্ছে গুলিস্তানে যাবো, এখন কোন দিকে যাবো? পরে police আমাকে বললো যে ভাই আপনি তো ভুল রাস্তায় চলে আসছেন, আপনি একটা কাজ করেন, ইউটার্ন নিয়ে তারপরে হচ্ছে আপনি ওদিকটাতে চলে যান, ডিরেক্ট এদিক দিয়ে ডান দিক দিয়ে গেলে আপনাকে চারজন ধরে মামলা দেবে, আপনি হচ্ছে ঘুরে একটু চলে যান ওদিকটাতে। তো আমি আসলে ওনার সাথে কথা বলে এবং হচ্ছে এখানে একটু দাঁড়ালাম, কারণ এদিকটাতে হচ্ছে অনেকগুলো সিগন্যাল দাঁড়িয়ে আছে এবং আমার হাতের ডান দিকে আর একটা সিগন্যাল আছে, এখানে কিন্তু 5-6টা সিগন্যালের মতো আমি পড়ে আছি। পরে আমি এদিকটাতে ঘুরে তারপরে হচ্ছে যাবো হচ্ছে আপনার, আমাকে police ভাই বললো যে আপনি মৎস্য ভবন দিয়ে চলে যান। তো আমি আসলে এই দিকটাতে তেমন একটা চলে যাই না, আমি ভাবছিলাম হচ্ছে আমার মাথার উপরে যে ব্রিজটা আছে, ফ্লাইওভার ব্রিজটা, এই ব্রিজটা হচ্ছে শান্তিনগরের ব্রিজটা। আমি ভাবছিলাম হচ্ছে এদিক দিয়ে বের হয়ে তারপরে হচ্ছে আমি আপনার শান্তিনগর ব্রিজে উঠে তারপরে আমি শান্তিনগর নিয়ে নামবো, কিন্তু আমি এটা ভাবি নাই যে এটা হচ্ছে আপনার যমুনার যে সামনেটা আছে ওই যমুনা দিয়ে বের হয়েছে। তারপরে এই রোডটা কিন্তু আপনার কাকরাইল দিয়ে বের হয়েছে, ঠিক আছে, কাকরাইল দিয়ে যেহেতু বের হয়েছে তো এটা আমি পরে জানতে পারছি যে একটু আসার সময় এখানে লেখা আছে সাইনবোর্ডের মধ্যে কাকরাইল। তো এই দিকটাতে আসলে এখন যেহেতু অফিস টাইমে একটু জাম থাকবেই স্বাভাবিক, অফিস টাইমে জাম থাকে স্বাভাবিক। কিন্তু আমার হচ্ছে সবচাইতে বেশি খারাপ লাগে যে গাড়িগুলো আছে, গাড়িগুলো কী করে জানেন আপনার এই বাম দিক থেকে বাম দিকে পুরো চাপায় না, কারণ বাইকের রাস্তা কিন্তু আপনারা যারা হচ্ছে বাইক চালায় তারা দেখতে পারবেন সবসময়। অনেকগুলো প্রাইভেট কার আছে যে যারা হচ্ছে বাম দিকের রাস্তাটা শুধু একটা বাইক এবং হচ্ছে একটা রিক্সা যাওয়ার জন্য থাকে, কিন্তু সিএনজিরা কী করে ওই যে রাস্তাটা হচ্ছে বাইকের জন্য রাখে, ওই রাস্তাটা হচ্ছে কিন্তু তারা হচ্ছে আটকাই দেয়। কারণ এই কারণে হচ্ছে Dhaka city তে আপনি সবচাইতে বেশিরভাগ 50% গাড়ি দেখবেন হচ্ছে বাইক, কারণ অনেকেই মানুষ এখন বাইক চলে এবং বাইকাররা কিন্তু কখনো দেখবেন আপনার ডান দিক দিয়ে চলে, কিছু কিছু বাইকার আছে কিন্তু যারা হচ্ছে বাম দিক দিয়ে চলে তারা কিন্তু রাস্তাটা বোঝে যে কোন দিক দিয়ে গেলে হচ্ছে কোন দিক দিয়ে সুবিধা হবে। তো তাদেরকে আসলে কিছু বলে লাভ নেই। এখন হচ্ছে রাস্তায় প্রচুর জ্যাম, অফিসিয়াল টাইম, তারা হচ্ছে বাইকের, আপনি যদি আমার সামনে বাইকগুলো দেখেন তারা কিন্তু দেখবেন হচ্ছে যে বাম দিক দিয়ে সবসময় চলাফেরা করে। আর গাড়িগুলো সবসময় ট্রাই করে, কিছু কিছু গাড়ি আছে সবসময় ট্রাই করে হচ্ছে বাম দিকের রাস্তাটা খালি রাখার জন্য। বাম দিকের রাস্তাটা আসলে খালি থাকলে আসলে আমাদের মতো বাইকারদের জন্য একটু সুবিধা হয়। সুবিধা হওয়ার কারণ হচ্ছে যে আমরা একটু শর্টকাটভাবে চলে যেতে পারি, কারণ বাইকাররা যদি আপনার একবার যদি রাস্তার মধ্যে জ্যাম লাগিয়ে রাখে তাহলে কিন্তু পুরো পিছনের সাইড পুরো জ্যাম লেগে থাকে। তার জন্য আসলে আমরা চেষ্টা করি যে কোথাও না দাঁড়ানোর জন্য। আর রাফভাবে আসলে আমি কখনো চালাই না, আর অন্য অন্য বাইকারদের আসলে সাজেস্ট করবো যে কেউ যাতে রাফভাবে না চালায়, চারদিকে হচ্ছে খেয়াল রেখে তারপর হচ্ছে চালানো উচিত। কারণ এমনিতে হচ্ছে Dhaka city তে বাইকের সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্ট বেশি। আর এমনিতে হচ্ছে আপনারা যদি চারদিকে হচ্ছে খেয়াল রেখে তারপর হচ্ছে লিমিট অনুসারে চলাফেরা করেন তাহলে আমার মনে হয় যে কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো কারণে আসে না। আর ভুল কথা হচ্ছে অ্যাক্সিডেন্ট হওয়ার সেটা হচ্ছে অন্যরকম হিসাব, বাট এমনিতে হচ্ছে আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার মূল কারণ হচ্ছে রাফভাবে চালানো। আর অবশ্য অবশ্যই হচ্ছে আপনাকে হেলমেট ইউজ করতে হবে, হেলমেট ছাড়া কোনো উপায় নাই। আর এমনিতে ওই যে সামনে আরও জ্যাম পড়ছে, জ্যাম পড়ার কারণ হচ্ছে এদিকটা আমার বাম দিকটাতে খালি আছে, তার জন্য আমি বাম দিকটাতে গিয়ে তারপর হচ্ছে চলে যাব। আর এমনিতে আপনার এদিকটাতে আমি তেমন কোনো রাস্তায় চিনি না, রাস্তা না চেনার কারণ হচ্ছে আমি এদিকটাতে তেমন আসা হয় না। যাব হচ্ছে গুলিস্তান, যাওয়া লাগবে তাড়াতাড়ি, পুরো রাস্তাটা জ্যাম। চলেন আগে এই দিক থেকে বের হই, কারণ বের হওয়া ছাড়া কোনো কথা বলতে পারবো না। ফাঁক ফুক মাইরা যতটুকু সামনে এগানো যায় তারপরে আমি কথা বলতেছি সামনে আইসা। ও আপনারা দেখতেছেন হয়তো এইখানে হচ্ছে সিগন্যালের মধ্যে অনেকগুলো জ্যাম, যার কারণে হচ্ছে জ্যামের কারণে এদিকটাতে পুরো বাইকগুলো আসলে অন্যান্য রাস্তা ব্লক হয়ে গেছে। ব্লক হয়ে যাওয়ার কারণে হচ্ছে বাসটা সামনে যেতে পারতেছে না। বাসটা হচ্ছে সামনে যাবে হচ্ছে হাতের বাম দিকে, বাম দিকে যাওয়ার ফলে আসলে সেটা কখনোই আসলে রাস্তা ব্লক হয়ে যাওয়ার কারণে তো আমি আসলে এক সাইডে দাঁড়াইছি, ওই পাশে আমি যদি আবার সামনে চলে যাই, সামনে চলে গেলে আসলে আর একটু ভেজাল হবে। তার জন্য হচ্ছে আমি বাসকে আগে সাইড দিয়ে দিই, বাসকে সাইড দেওয়ার পরে আমি আবার চলে যাবো হচ্ছে ডাইনে। কিন্তু এই দিকটাতে হচ্ছে আমি দাঁড়াইছি, এটা হচ্ছে আমি যেখানে দাঁড়াইছি ওটা হচ্ছে সরকারি ভবন, সরকারি ভবনের সামনে আমি দাঁড়াইছিলাম। তো দাঁড়ায় থাকার কারণে হচ্ছে আমার একটু ভেজাল হয়ে গেছে, যেহেতু সিগন্যালটা এখন সাইডে দিয়েছে, সিগন্যালটা সাইডে দেওয়ার পরে এখন সবগুলা বাইকার আসলে এক রোড দেওয়া চলছে। আপনারা যদি দেখেন তাহলে তারা সবগুলা বাইকার। তো এইখানটাতে আসলে খুব একটা হিজিবিজি ছিল। হিজিবিজি থাকার কারণ হচ্ছে যে এই দিকটাতে পুরো বাইকে একদম পুরো মানে রাস্তা পুরো ব্লক হয়ে যাওয়ার অবস্থা, যার জন্য হচ্ছে অনেকক্ষণ এখানে দাঁড়ায় থাকা লাগছে। বাট এখানে বেশিক্ষণ দাঁড়ায় থাকা লাগে না, কারণ আমি অন্য একটা সাইডে দাঁড়াইছিলাম। কারণ সব যেহেতু অফিস টাইমে আসলে বেশিক্ষণ কোথাও দাঁড়ায় থাকার নিষেধ। আর এমনিতে হচ্ছে আমার যে কাহিনী হলো গিয়ে যে আমার পাম্পেতে হচ্ছে পাম্প থেকে ফুয়েল নেওয়া লাগবে। তেলের টাঙ্কিতে তেমন ফুয়েল নাই, কারণ আমি দেখলাম যে আমার বাইকে হচ্ছে অলরেডি হচ্ছে 2-3 বার সিগন্যাল দিছে। তো আপনারা দেখছেন যে হচ্ছে আমি কাকরাইল বের হয়ে তারপরে হচ্ছে এদিক দিয়ে আইসা তারপরে হচ্ছে কাকরাইল সিগন্যালে কিন্তু এতক্ষণ দাঁড়াইছিলাম। এদিকটাতে আর আসলে কখনোই দাঁড়া থাকা যাবে না, কারণ এই দিকটাতে আমার চিপা চুপা মাইরেও গাড়ি একটু বাইকের স্পিড বাড়ে আমাকে যাইতে হবে। এখন আমি হচ্ছে গুলিস্তানে ঢুকতেছি, গুলিস্তানের কি কাকরাইল বের হয়ে গুলিস্তানের রোডটাতে আছি। সামনে হচ্ছে মেট্রো রেল স্টেশন আছে, মেট্রো রেল স্টেশনের পরে হচ্ছে মাজারের পরে আসলে মেন গুলিস্তান। তো এইসব গুলিস্তানের যাইতে হলে আপনাদের সবচাইতে বেশি চোখে পড়বে রিক্সা। রিক্সাওয়ালারা কিন্তু কোনো কিছুই মানে না, মানার কারণ হচ্ছে তারা বেশিরভাগ সময় হচ্ছে দেখবেন আপনি রাস্তার মাঝখান দিয়ে চলাচল করে থাকে বেশিরভাগ সময়। আর এদিকটাতে হচ্ছে যাইতে হবে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি যাইতে হবে, অনেক দূরে দূরে যাইতে হলে আপনাকে আস্তে ধীরে যাইতে হবে। এই যে আমার পিছন দিয়ে আসলে লাগাই দিল এক রিক্সাওয়ালা মামা। তো রিক্সাওয়ালা মামাকে আসলে কি বলবো, সে আমাকে বলে ভাই আমি ব্রেক করতে পারি নাই, তার জন্য হচ্ছে সাইডে দিছি। পিছন থেকে হচ্ছে আরেকজন হচ্ছে গাড়ি লাগাই দেয়, আরেকটা রিক্সা এসে সামনে এসে পড়ছে। তো সামনে এসে পড়লো, আসলে কোনো কিছুই করার নেই, কারণ হচ্ছে আমাকে আগে যাইতে হবে, কারণ রিক্সাওয়ালা মামাদের সাথে ভেজাল করে কোনো লাভ নেই, তারা আসলে দিনে কয় টাকাই কামায়। তো তাদের জন্য আসলে আমি কোনো কথা বলি না, আমি শুধু পিছনে তাকাইছি। মামা কিন্তু ভয় পেয়ে গেছে যে মামা আমার ভুল হয়ে গেছে। তো আমি আসলে রিক্সাওয়ালা মামাদের আমি কখনো কিছু বলি নাই, কারণ এইখানে আমার কোনো বেশি ক্ষতি হয় না। আর এমনিতে আমার পাম্পের মধ্যে তেল সিলিন্ডার পাইপের মধ্যেই লাগছে। তবে যদিও নিজস্ব বাইক একটু খারাপ তো লাগে, কারণ নিজের বাইকের মধ্যে একটা স্পট পড়া মানে নিজের একটা কলিজায় স্পট পড়া, তার জন্য হচ্ছে যদিও আমার বাইক তেমন দামি না, কিন্তু এখন হচ্ছে আমার বাইকটা আমার কাছে অনেক স্বর্ণের মতো। তো এদিকটাতে হচ্ছে আর একটা সিগন্যালের সামনে পড়তে যাচ্ছি, অলরেডি হচ্ছে আমার সামনে police থাকলেও police কিন্তু দুইটা বাইকের সামনে সিগন্যাল দিছে যাতে না ছাইরা দেয়, কিন্তু আমরা হচ্ছে এই বাইকটাও সিগন্যাল দিয়েছে, সামনের বাইকটাও হচ্ছে সিগন্যাল দিছে। police কিন্তু পুলিশের বাইকে কিন্তু ওদেরকে বলছে যে ভাই তোমরা সামনে যাইও না। তো ওরা কিন্তু চাইছিল হচ্ছে যাওয়ার জন্য, কিন্তু police আসলে বলতেছে যে ভাই তোমরা যাও, আমি তোমাদেরকে আগে ছাইড়া দেবো। ছাইড়া দেওয়ার কারণ হচ্ছে যে এখানে বাইকারদের আটকায় লাভ নাই। এদিকটাতে হচ্ছে আপুটা হচ্ছে হেল্প চাইতেছে যে মিরপুরের বাসে উঠবো কোন দিক দিয়ে। তো ওই পুলিশ ভাই আসলে দেখা দিয়েছিল যে তুমি ওই পাশে যে হাতের বাম দিকে আসলে বাস আছে, ওই বাসের মধ্যে যায় উঠো। আর এমনিতেই হচ্ছে এদিকে হচ্ছে police বলতেছে যে ভাই তোমাদের আগে ছাইড়া দিব, বাসরা দাঁড়াও, বাইকাররা সবাই চলে যাও। তো আসলে police খুবই ভালো ভালো করছে এটা, যে বাইকারদের আসলে ছাইড়া দিয়েছে, কারণ বাইকারদের আটকে রেখে লাভ নেই, যেহেতু রাস্তা ক্লিয়ার আছে। তো রাস্তা ক্লিয়ার থাকলে আসলে বাইকারদের আটকে লাভ নেই। তো অলরেডি হচ্ছে গুলিস্তানের বয়স চলে আসছি। গুলিস্তান চলে আসার পর আসলে আমার কাছে একটু অন্যরকম লাগতেছে, কারণ অনেকগুলো জ্যাম ট্যাম পারে তারপরে আসছি। তো আজ পর্যন্ত এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর ওটা জ্যামের মধ্যে পড়তে যাচ্ছি, এই জ্যামের মধ্যে আর বেশি কিছু করতে চাই না। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।